হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর তা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। যখন দেখবেন আপনি আপনার পরিবার থেকে পরিবারের বিরুদ্ধে চলে যাচ্ছেন, সামান্য ভুল বোঝা বুঝির কারণে পরিবার থেকে আলাদা হয়ে যাচ্ছেন, আপনার পরিবার আপনার শক্তি। যারা আপনার ক্ষতি করতে চায় কিন্তু সুযোগ পাচ্ছে না, তারাই আপনাকে পরিবার থেকে আলাদা করে ফেলে। এই জন্য বলছি, পরিবার হলো একতাবদ্ধ। আপনার বিপদে পরিবারের লোকজন আগে ঝাঁপিয়ে পড়বে। তাই পরিবার থেকে কখনো নিজেকে দূরে সরাবেন না। এক ভদ্রলোক ছিলেন, তার তিনটা ছেলে, তিন ছেলে তিন রকম। এক ছেলে বন্ধু বান্ধব নিয়ে পাগল থাকতো, এক ছেলে মা বাবা ভাই বোন নিয়ে ব্যস্ত থাকতো, আর এক ছেলে আলাভোলা। যে ছেলেটা বন্ধু নিয়ে খুব ব্যস্ত থাকতো, এক সময় দেখা গেল বন্ধুদের ভিতরে একটা গণ্ডগোল হওয়াতে তাকে তার মা বাবার কাছ থেকে দূরে সরিয়ে দিল। মা বাবা তাকে ডাকলে পাইতো না, সে আসতো না, কথা শুনতো না, খেচার ম্যাচার করতো, চিল্লাচিল্লি করতো, বাড়ি মাথায় তুলতো। ও এক পর্যায়ে তার বাবা বলছিল, তুমি আর বাড়িতে আসবে না, তোমার মতো ছেলের আমার কোনো প্রয়োজন নেই। বাড়িতে এসে তোমার মাকে যে সম্মান করতে জানে না, বাবাকে সম্মান করতে জানে না, ভাই বোনদের সম্মান করতে জানে না, তার মতো ছেলের আমার প্রয়োজন নেই। সেও রাগ করে কাপড় চোপড় গলায় মানে ব্যাগ ঘাড়ে নিয়ে সে বের হয়ে চলে যায়। দুদিন, তিন দিন, চার দিন পথে পথে ঘুরে বেড়ায়। যা টাকা পয়সা ছিল শেষ হয়ে গেছে। পরে একটা দোকানে কাজ করত। এই বন্ধুরা তার পিছে লেগেছিল। তারা একদিন রাতের বেলায় যখন সে ফিরছিল, তখন তারা তাকে পথ ঘেরাও করে। সে তখন বলে, কী রে, তোরা আমাকে রাস্তা আটকালি কেন? তখন ওরা হাসতে হাসতে ওকে পিটাতে থাকে। ও যত বলে তোমরা আমাকে মারছো কেন, ততই মার যেন আরও জোরে পড়তে থাকে। মারতে মারতে এক সময় তাকে মেরে ফেলে। মেরে ফেলে লাশটাকে পুকুর পাড়ে ফেলে দিয়ে চলে যায়। তার বাবা সকালে মর্নিং ওয়াক করতে যেয়ে দেখে একটা লাশ পড়ে আছে। গায়ের কাপড়টা দেখে তার বাবা চিনতে পারে, ছুটে যায় লাশের কাছে, যেয়ে দেখে তার ছেলে। কান্নায় ভেঙে পড়ে। পুলিশ আসে, লাশ নিয়ে যায়। কত কিছু ঘটে গেল। এগুলো ঘটানোর কারণই ছিল বন্ধুবান্ধব, যারা তাকে ক্ষতি করতে চাচ্ছিল কিন্তু ক্ষতি করার কোনো সুযোগ পাচ্ছিল না। তারাই তাকে নেশা করায় তার পরিবার থেকে তাকে দূরে সরিয়ে দিয়েছিল।
তাই বলছি বাবারা, তোমরা মিশো, বন্ধুদের সাথে তো অবশ্যই মিশবে, কিন্তু সব সময় মনে রাখবে পরিবার থেকে নিজেকে কখনো দূরে সরিয়ে রেখো না। পরিবারকে বাইরে কোথাও গেলে মা বাবাকে বলে যাবে কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, কেন যাচ্ছ। তাহলে যে কোনো বিপদ জটিল হওয়ার আগেই তুমি উদ্ধার হয়ে যাবে। না বলে যেও না, কারণ অন্ধের মতো তোমাকে কোথায় খুঁজে পাবে বলতে পারো? সন্তান বাইরে গেলে বাবা মার দায়িত্ব, কেন ফিরছে না, কেন দেরি করছে, সাথে সাথে খোঁজ নেওয়া। তাহলে হয়তো বিপদ থেকে সন্তানটা রক্ষা পেলে পেতেও পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।